আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরেরও সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর আতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, সারা পৃথিবী জুড়ে যে যেখানটিতে রয়েছে, প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গে যুক্ত থাক। সৎসঙ্গ সর্বদা আলোর পথ দেখায়, সৎসঙ্গ সর্বদা বলে কে আছিস কোথায়, আয় রে ছুটে আয়। এমন সুদিন পেয়ে রে ভাই হারাস নে হেলায়। কলিগত জীবকে সঠিক পথ দেখাবো বলে আমার মর্তে আগমন, কলিগত জীবকে সঠিক রাস্তা দেখাবো বলে আমার মর্তে আগমন। প্রত্যেকটা মানুষ এই জয়তমা রূপময়ী শ্রীধাম থেকে বিনামূল্যে প্রকল্প পরিষেবা প্রত্যেকটা সময় পাচ্ছে। আগামী দিনও এক বর্ণাঢ্য অনুষ্ঠান। আগামী দিন বাসন্ত পঞ্চমী পড়ে গেছে আজকে। আর আগামী দিন যেহেতু আমাদের মঠে আগামী দিন বাসন্ত পঞ্চমী পালিত হবে, আর তার জন্য প্রকল্পের বন্যা বইবে। প্রত্যেকটা মানুষ যাতে প্রকল্প পায়, যারা প্রত্যেকদিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, যারা প্রচুর লাভ পাঠায়, যারা প্রচুর লাইক পাঠায়, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। কারণ মানুষ ভালো থাকুক, মানুষকে ভালো রাখা হোক, এটাই আমাদের লক্ষ্য। আর বিশেষ করে আজকে বাসন্ত পঞ্চমী মানে বিদ্যার অধিষ্ঠাত্রী দেবী মাতা পারিজাত সরস্বতী, মাতা নীল সরস্বতী মহারানী, মাতা মাতঙ্গী মহারানী, মাতা ময়ূরেশ্বরী সরস্বতী। আমাদের আজকে বিশেষ পুজো, যেহেতু আমাদের বামা কালী, বামা কালী, নীল সরস্বতী, তারা, এগুলো সবই তারার নামান্তর, তাই বিশেষ পূজা হয় আমাদের এই সময়টা। অলরেডি আজকে আমাদের যেহেতু পঞ্চমীর রাত, আজকে সারা রাত শ্রীপঞ্চমী রয়েছে। শ্রীপঞ্চমীতে আজকে বিশেষভাবে মায়ের পুজো হবে। আর এই পঞ্চমী আমাদের কাছে অত্যন্ত ভাইটাল, কারণ এই দিনকে অনেক অনেক ওষুধ, বিশেষ করে আজকে সারা রাত যেগুলো মন্ত্রপুত হচ্ছে ব্রেন বুস্টার আর ব্রেন জুস, ব্রেন বুস্টার আর ব্রেন জুস। এই ব্রেন বুস্টার আর ব্রেন জুসটা আজকে স্পেশালি তৈরি হয় এবং আজকে স্পেশালি মন্ত্রপুত হচ্ছে। আমি আজকে সারা রাত এগুলোকে মন্ত্রপুত করব। বিশেষভাবে আজকে যেহেতু বিদ্যার অধিষ্ঠাত্রী দেবীর পূজা, আমি বিশেষভাবে মন্ত্রপুত করব। আজকে সবাইকে বলবো যে মা সরস্বতী যে শুধু বিদ্যা দেন তা এটুকুতেই নয়, মা সরস্বতী, আমাদের মা সরস্বতী বামা কালীর পুজো হয়। আর যেহেতু আমাদের বিদ্যালয় রয়েছে, টোল রয়েছে, আমাদের পড়ানো হয়, যেহেতু আমাদের গুরুকুলে ছাত্ররা শিক্ষা গ্রহণ করে, সেই জন্য আগামী দিন আমাদের বাণী বন্দনা। আর অবশ্যই এটা বলবো যে বিশেষ করে কেতু আর রাহু, বিশেষ করে কেতু আর রাহু এই দুই গ্রহের বিশেষ স্পেশালি আমি কেতুর কথাটা বারবার বলবো, কেতুর মহাদাপট থেকে কিন্তু মানুষ রক্ষা পায় যদি মা সরস্বতীর কৃপা হয়। অনেক সময় আমি আমাদের বাচ্চাদেরকে দেয়া হয় সরস্বতী, মহা সরস্বতী, নীল সরস্বতী, পারিজাত সরস্বতী, যেমন আগামী দিন প্রচুর প্রচুর প্রকল্প রয়েছে, দেয়া হচ্ছে। ছমুখী রুদ্রাক্ষ ভগবান কার্তিকের অংশ স্বয়ং। আর আমি রুদ্রাক্ষ তো মারাত্মক ক্ষমতা রাখে, রুদ্রাক্ষের মারাত্মক একটা ক্ষমতা, মারাত্মক একটা শক্তি। আর সেটাও আমরা চাইবো যে প্রত্যেকের কাছে পৌঁছে দেওয়ার। এই বাচ্চাদের কাছে সরস্বতী মহারানী যে থাকলে কি হয়, রাহু গ্রহটা চঞ্চলতা, ভীষণ করে যারা অ্যাবসেন্ট মাইন্ডেড, বিশেষ করে যারা একাগ্রতা কনসেন্ট্রেট করতে পারে না, তাদের জন্য একটা মারাত্মক ভালো ফল হয়। এবং আজকে স্পেশালি দিনটা কিন্তু শুধু বিদ্যার্থীদের জন্য তা নয়, আগামী দিনটা যে শুধু বিদ্যার্থীদের জন্য সেটা নয়, বিশেষ করে যাদের সঠিকভাবে বুদ্ধিটা খেলে না, সঠিক টাইমে বুদ্ধি আসে না, বাক পটুতা নেই, যাদের বাক অসংযমতা, তাদের জন্যও কিন্তু ভীষণভাবে আজকের দিনটা খুব ইম্পর্টেন্ট। আমি বলবো প্রথম প্রচন্ড প্রচন্ড ইম্পর্টেন্ট, কারণ সরস্বতী মহারানীজির বীজের সাথে গুরু বীজের একটা কিন্তু মারাত্মকভাবে সিমিলারিটি আছে, গুরু বীজের একটা মারাত্মকভাবে সিমিলারিটি আছে। তাই মহাসরস্বতী বলো, গুরু মহারানীকে বলো, গুরু মহারাজকে বলো, ভজনের সঙ্গে সঙ্গে রাহু গ্রহর কিন্তু একটা প্রতিকার হয়ে যায়, কেতু গ্রহের কিন্তু একটা প্রতিকার হয়ে যায়। বারবার গ্রহটাকে আমি জোর দিই, কারণ বারবার বলবো ভগবান কিন্তু, ঈশ্বর কিন্তু গ্রহের ওপর অনেক কিছু দায় দায়িত্ব দিয়েছেন। তাই গ্রহটা যদি আমাদের জীবনে সঠিক না হয়, গ্রহটা যদি আমাদের জীবনে সংশোধিত না হয়, গ্রহটা যদি ঠিক রাস্তায় না চলে, তাহলে কিন্তু জীবনে প্রপার ওয়েটা পাওয়া খুব মুশকিল। মানুষ বারবার মিসগাইড হয়, মানুষ বারবার সমস্যায় পড়ে, তার প্রধান কারণ কিন্তু গ্রহ যদি ঠিক না থাকে। তাই গ্রহের দিকে চর্চাটা সবার আগে হওয়া উচিত, কারণ এত এত ভবিষ্যবাণী আজকে জানুয়ারি মাসের 2 তারিখ, আগামী এই ফেব্রুয়ারি মাসের 2 তারিখ আজকে। আর আমি যে 25-এর পাঁচালি পড়েছিলাম, অলরেডি মানুষ দেখেছে যে কতগুলো অলরেডি ফলে গেছে, মানে 25-এর মধ্যে অন্তত 9 9 করে 12-13টা ফলে গেছে। কেন? কারণ এটা গ্রহের ইকুয়েশন। সামনে চন্দ্রগ্রহণ আছে, সামনে চন্দ্রগ্রহণ নিয়ে আমার গণনা চলছে। তারপর 29শে মার্চ সূর্যগ্রহণ রয়েছে, সেটাও নিয়ে আমার গণনা চলছে অলরেডি, কারণ ক্যালকুলেশন তো অনেক আগে থেকে শুরু হয়, আর ক্যালকুলেশন অনেক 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 সময় লাগে ক্যালকুলেশন করতে, ক্যালকুলেশন করতে অনেকটা সময় লাগে, অনেক সময় ধরে ক্যালকুলেশন করতে হয়। আর অনেক সময় ধরে ক্যালকুলেশন, যেটা কুম্ভকে নিয়ে বলেছি, কুম্ভ নিরাপদে যাক। এখনো 13ই ফেব্রুয়ারি অবধি আমি বলতে পারছি না, কুম্ভ নিয়ে কিন্তু বেশ কিছুটা এখনো চাপের আছে। আমি কুম্ভকে যাতে প্রত্যেকে, অনেক তীর্থযাত্রীরা যাচ্ছে, যেহেতু তীর্থরাজ কুম্ভ, আমি চাই প্রত্যেকটা অবশ্যই করে যাতে ভালো হয় সেটা প্রত্যেকের। প্রচুর যাত্রী যাচ্ছে, আর যাত্রীরা কিন্তু পুণ্যার্থী শ্রদ্ধালুরা বারবার মঠে ফোন করছে, আশ্রমে ফোন করছে। আমি কাউকে যেতে নিষেধ করব না, তবে অনেক অনেক ভয়াবহতা কুম্ভের অনেকটাই কিন্তু হয়ে গেছে। আর যে অল্প গ্রহ যে পজিশন, যেটা শনির ডিগ্রি মঙ্গলের ডিগ্রি সমান, তখন অলরেডি তো বেনারসেও দেখলো মানুষ নৌকাডুবির ঘটনা। কারণ তীর্থ জল আছে এমন জায়গায় ঘটনা তো কথা বলবে, গ্রহ কথা বলে মানুষের জীবনে, সেটা রাজা উজির কাউকে ছাড়ে না, সেটা রাজা উজির কাউকে ছাড়ে না, কারণ গ্রহ এমন একটা বলবত্তা রাখে। এইসব আমরা সর্বপ্রথম নিজ নিজ গুরুচরণ স্মরণ করি। আর মহা সরস্বতীর কাছে আমি প্রত্যেককে বলবো, মা সরস্বতীর কাছে শুধু বিদ্যার্থীরা না, আমি বলবো যারা মঠে আসছে, আগামী দিন তো অঞ্জলি হয় মঠে, অঞ্জলি হয় আগামী দিন মঠ, আমাদের শ্রীপঞ্চমী আগামী দিন মঠে পালন হচ্ছে, যেহেতু সূর্য সাক্ষী পঞ্চমী ছাড়া আমাদের হয় না, যেহেতু আজকে সূর্য ভগবান সাক্ষী ছিলেন না, তাই আজকে আমাদের পঞ্চমী বিহিত পূজাটা হচ্ছে না। যেহেতু সারা রাত পঞ্চমী আছে, সেহেতু আজকে নবরাত্রির পঞ্চমীটা আমরা আজকে পালন করছি। আর একটা কথা বলবো যে প্রত্যেকে যারা লিখছে, মমতা গোস্বামী মা আমি অনেক মেডিসিন নিতে চাই, কি করে পাবো? মেডিসিন তো যতটা প্রয়োজন ততটাই নেওয়ার, কারণ আমি একা তৈরি করি, যতটা প্রয়োজন। যে লিখলে আমি নামটা ভুলে গেলাম, আমি তাকে অবশ্যই করে বলবো তোমার জোনাল অ্যাডমিনের সঙ্গে যোগাযোগ করতে হবে। প্রত্যেকটা জোনাল অ্যাডমিনের সঙ্গে যোগাযোগ করলে, আমি এইমাত্র মন্তব্য করলাম সাউথ কলকাতার আমার নীলাব্জর নেতৃত্বে যারা ওষুধ পাচ্ছে, আজকে পাপিয়া ওষুধ দিচ্ছে, পাপিয়ার জন্য মন্তব্য করলাম, কারণ দিন ঘন্টা একটা নির্বাচন হয়, যেহেতু গুপ্ত নবরাত্রি চলছে, মাতঙ্গী নবরাত্রি চলছে, তার মধ্যে বিশেষ করে আজকের দিনটা অত্যন্ত শ্রীপঞ্চমী রয়েছে, একটা মারাত্মক একটা দিন রয়েছে, প্রত্যেকের যাতে ভালো হয়। এইসব আমরা আপন আপন গুরুচরণ স্মরণ করে বলি, মন্নাথ শ্রী জগন্নাথ মদ্গুরু শ্রী জগদ্গুরু মদত্মা সর্বভূতাত্মা তস্মৈ শ্রী গুরবে নমঃ। প্রত্যেককে একটা কথা বারবার জানাই, ঘরে বসে এবার করো কুম্ভ স্নান। অলরেডি আগামী আমাদের কাছে কুম্ভের জল পৌঁছে যাচ্ছে। আমার যে সমস্ত শিষ্য সাবতরা গেছে, আমার ভক্তরা যারা গেছে, বহু সন্ন্যাসী শিষ্য আছে আমার ওখানে, তারা অলরেডি আমার দর্শন করতে আসছে কুম্ভ স্নান সেরে। তারা অলরেডি আমাকে জল, আমার জন্য প্রচুর কুম্ভ মহাপ্রয়াগরাজের একেবারেই গঙ্গা যমুনা এবং গুপ্তাকারে বা লুপ্তাকারে যে সরস্বতী মহারানী যে আছেন, একেবারে ত্রিবেণী সঙ্গমের জল আসছে, সেটা সকলকে দেয়া হবে। আর তারপর তো 16 তারিখের পর আমি নিজে আসছি কুম্ভে, আমি নিজে আসছি কুম্ভে 16 তারিখের পর প্রয়াগরাজ থেকে আমি নিজে জল আনবো আমার বাচ্চাদের জন্য। যারা যেতে পারছে না, সেটা আমাদের সমস্ত সাধুদের সমবেত মত এবং শাস্ত্রীয় মত অনুযায়ী, বহু শাস্ত্রীয় মত অনুযায়ী ঘরে বসেও যদি ত্রিবেণী সঙ্গমের জলে যদি একেবারেই কুম্ভের যে শাহী স্নান, বা এখন নামটা চেঞ্জ হয়েছে, এখন শাহী স্নানের নামটা অমৃত স্নান হয়েছে এবছর থেকে। তা অমৃত স্নানের দিন আমি অবশ্যই করে বলবো যে অমৃত স্নানের দিন প্রত্যেকে স্নান করুক। সামনে 12 তারিখ অমৃত স্নান রয়েছে, তারপরে একেবারেই অন্তিম অমৃত স্নান রয়েছে 26শে ফেব্রুয়ারি মহাশিবরাত্রির দিন। আর মহাশিবরাত্রি মানে আমি এখানেও আমাদের খুব পুজো, অনেক চাপ রয়েছে, তাই প্রত্যেককে আগেই আমরা দিয়ে দিচ্ছি, যাতে প্রত্যেকে একেবারেই এই মহাপাবন পর্বটা পালন করতে পারে। এসব বিঘ্ননাশের জন্য গণেশজিকে ধরে গণেশজিকে মানাই আর বলি, বক্রতুণ্ড মহাকায়ম সূর্যকোটি সমপ্রভম নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম ধ্যান্তারিং সর্বপাপঘ্নং প্রণতোস্মি দিবাকরম। আমরা ভগবান শ্রীহরিকে মানাবো আর কি বলবো, পাপহং পাপকর্মাহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহিমাম পুণ্ডরীকাক্ষ সর্ব পাপ হরো হরি। আর আমরা ভগবান শিবকে মানিয়ে কি বলবো, মহাদেবং মহাত্যাং মহাযোগী মহেশ্বরম মহাপাপং হরং দেবং মকারায় নমো নমঃ। আমরা জয়দুর্গা মহারানীজিকে মানাবো আর কি বলবো, জয়দুর্গা মহারানীজিকে আমরা মানিয়ে বলবো কি, আমরা মাকে বলবো সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। আমরা মহারানীজিকে প্রণাম করবো এবং তারা সিদ্ধেশ্বরী মহারানীজিকে মানাবো আর কি বলবো, প্রত্তলের পদার্পিতাগ্নি সবরেদি খরাট্টহাসা পরা খর্গেন্দি বরো কর্তি খর্পুর পূজা হুঙ্কার বিচুদ্ভবা খর্বা নীল বিশাল পিঙ্গল জটা জটৈক নাগৈরজুতাং জড্ডং নশ্য কপালকে ত্রিজগতং হন্ত্রুগ্য তারাশ। আর প্রত্যেককে একটা কথা বারবার করে বলবো যে মহাসরস্বতী মা সরস্বতী মহারানীজির কাছে প্রত্যেককে প্রত্যেককে আমার রনু মুখার্জি লিখছে হরিপালে দিব্য দরবারে আমাদের কুম্ভ স্নান হয়ে গেছে। এটাও একটা বড় কথা, কারণ মন চাঙ্গা কাছে গঙ্গা, এটাও একটা খুব বড় কথা। এটা আমার গুরু মহারাজ বলতেন বারবার। আর তাই যাই হোক, আমি একটা কথাই বলবো যে প্রত্যেকে আগামী দিন যারা মহাপীঠ মহাতীর্থ জয়তমা রূপময়ী শ্রীধাম আসছে, মা রূপময়ী আখড়াতে আসছে, তারা তো আখড়াতে এসেই অঞ্জলি দিতেই পারে। আর প্রত্যেককেই বলবো অঞ্জলি দিক, রাহু এবং কেতু গ্রহটা শান্ত হয়।
আমি বলবো শুধু বাচ্চাদের জন্য নয়, শুধু পড়ুয়াদের জন্য সরস্বতী পুজো নয়, সরস্বতী পুজোটা প্রত্যেকের জন্য। এবং প্রত্যেকে স্পেশালি বলবো অঞ্জলি প্রদান করুক, মায়ের কাছে যাক, মায়ের কাছে দর্শন করুক, যেখানে যেখানে সরস্বতী মহারানীজির মহাপূজা হচ্ছে প্রত্যেকে দর্শন করুক, আর যেখানে হোম যজ্ঞ করে পুজো হচ্ছে সেখানে দর্শন করুক, আর ভীষণ ভালো হবে। আর প্রত্যেককে এবার বলবো, তারা সিদ্ধেশ্বরী মহারানীজির ধ্যান পাঠ হলো। এখন আমি একটু স্পেশালি মা তারা সিদ্ধেশ্বরীর ধ্যানের পর আমি পারিজাত সরস্বতীর ধ্যানটা একটু পাঠ করব। ওম হংসারূঢ়াং হরহসিত হারেন্দ্রকুন্দাবদতবাণীं মদস্মিতোত্তরমুখীं মৌলিবর্ধেন্দুলেখাं বিদ্যাবীণামৃতময় ঘটাক্ষস্রজাं দীপ্তহস্তা শ্বেতাব্জস্থা ভব ওদো অভিমত প্রাপ্তৌ ভারতীষ্যৎ। আমি বলবো প্রত্যেকে এই যে ধ্যান, প্রত্যেকের যাতে ভালো হয়, প্রত্যেকে যাতে ভালো থাকে তার জন্য। আর স্পেশালি আমি একটু বলবো অবশ্যই করে যে প্রত্যেকে ষোড়শাক্ষরী যে ধ্যানটা আমি সেটাও পাঠ করতে চাই, কারণ কেতু এবং রাহু গ্রহটা খুব ভালো থাকে মা সরস্বতীর কৃপা কটাক্ষে। আর যেহেতু বামাকালী সরস্বতীরই এক রূপ, যেহেতু তারা সরস্বতীরই এক রূপ, এগুলো গুপ্ত কথা মানুষকে জানানোর কথা। আমি বলবো ওম শুভ্রাং স্বচ্ছ বিলেপমাল্যবসনাং সীতাংশু খণ্ডোজ্জ্বলম ব্যাখ্যামখনগুণম শুদ্ধাঢ্য কলসং বিদ্যাঞ্চ হস্তম্বুজৈ বিভ্রাননং কমলাসনং কুচলতাং বাগদেবং সুস্মিতাং বন্দে বাগ্বিভবপ্রদাং ত্রিনয়নং সৌভাগ্য সম্পদ করিম। আমি বলবো প্রত্যেকে পাঠ করুক, ভীষণ ভালো থাকুক। আর আজকে স্পেশালি বলবো মায়ের কাছে হাত জোর করে প্রত্যেকে বলুক, জয় জয় দেবী চরাচর সারি, কুচযুগ শোভিত মুক্তাহারি, বীণা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তে। প্রত্যেককেই বলবো যে প্রত্যেকের এই মন্ত্রটা আজকে যেটা আমি স্পেশালি বলবো, যেটা মা জিহ্বায় অবস্থান করেন। আজকের অনুষ্ঠান একটু খাস অনুষ্ঠান, কারণ আমি তো পাতানো নই, আমি তো বানানো নই, আমি আমার বাচ্চাদের কি করে ভালো রাখা যায় সেটা নিয়ে সবসময় চিন্তিতা। স্বামী ভবতু জিহ্বাং জিহ্বায়াম বীণা পুস্তক ধারিণীম মুরারি বল্লভাং দেবী সর্বশুক্লা সরস্বতী। আরো একবার প্রত্যেকের জন্য বলবো যে প্রত্যেকের জিহ্বায় যাতে মা সরস্বতী মহারানী যে আমার একটা সাধনা ছিল যেখানে গুরু মহারাজ যে জিহ্বার মধ্যে বাগভব বীজ লিখে, সেই বাগভব বীজ লিখে আমাদের সেই বাগভব বীজ সিদ্ধ করতে হয়েছিল। বাঘ সিদ্ধির একটা প্রক্রিয়া থাকে, সেটা আমার গুরু মহারাজ জি কৃপা করে করিয়েছেন সাধনা। গুরু কৃপা প্রসাদ ছাড়া তো কিছু হয় না, গুরু প্রসাদে সেই কৃপা আমি লাভ করেছি। তার জন্য প্রত্যেকের জিহ্বায় যাতে মা সরস্বতী মহারানী যে কৃপা করেন তার জন্য বলি, স্বামী ভবত জিহ্বায়ম বীণা পুস্তক ধারিণী মুরারি বল্লভা দেবী সর্বশুক্লা সরস্বতী। আমি চাই আমার প্রত্যেকটা বাচ্চার কৃপা হোক, প্রত্যেকটা বাচ্চাকে মা বিশেষ করে কৃপা করুক, কারণ মা মহারানীজির কৃপায় অনেক অসম্ভব সম্ভব হয়ে যায়। মা মহারানী জি যদি একবার কৃপা করেন, তাতে রাহু কেতু প্রত্যেকটা গ্রহ যখন শান্ত হয়, তাহলে বিশেষভাবে আমার বাচ্চারা ভালো থাকে। আমি আমার বাচ্চা কিছু ছাড়া কিছু বুঝি না। আর অবশ্যই করে বলবো যে সরস্বতী স্তোত্রমটাও আজকে একটু পাঠ করব। আজকে একটু পাঠ হচ্ছে, কারণ এরপর আমি 108 নাম পাঠ করব, একটু সময় নিয়েই করছি, কারণ প্রত্যেকটা বাচ্চা যাতে ভালো থাকে। শ্বেত পদ্মাসনা দেবী শ্বেত পুষ্প শোভিতা শ্বেতাম্বরধরা নিত্যা শ্বেত গন্ধানুলেপনা শ্বেতাক্ষ সূত্রহস্তা চ শ্বেত চন্দন চর্চিতা শ্বেত বীণা ধরা শুভ্রা শ্বেত লঙ্কার ভূষিতা বন্দিতা শুদ্ধ গন্ধর্বৈ চর্চিতা সুরদানবৈ পূজিতা মুনিভ্যি সর্বৈ ঋষিভ্যি স্তুয়তে সদা স্ত্রোত্তনানি তাং দেবীং জগদ্ধাত্রী সরস্বতীं যে স্মরতিতি শুদ্ধ্যাং সন্ধ্যায়ং সর্ববিদ্যাং লভন্তি তে। আমি চাইবো মা সরস্বতী মহারানী যে কৃপা করুক, প্রত্যেকের রাহু এবং কেতু গ্রহটা শান্ত হোক। কারণ সরস্বতী মহারানী যে কৃপা করলে শুধু বিদ্যা নয়, যেহেতু অবিদ্যাটা নাশ হয়, তাই বিদ্যার আলোটা ফোটে। মানে সূর্য আকাশে উঠে আছে, আমরা আলোটা পাই না। তার মূল কারণ কি? আমাদের ঘরের জানলাটা বন্ধ। অর্থাৎ রাহু এবং কেতুর তাণ্ডবে অনেক বাচ্চার জীবন নষ্ট হয়ে যায়, অনেক বাচ্চার সুন্দর মেধাযোগ থাকে, অনেক বাচ্চার সুন্দর বিদ্যাযোগ থাকে, কিন্তু এই যে গ্রহযোগ, এই যে গ্রহের দুর্যোগ, সেই দুর্যোগটা একটু হটানোর জন্যই কিন্তু সরস্বতীর আরাধনা। আমি বিশেষ করে পারিজাত সরস্বতীর কবচটাই আমি প্রেফার করি, আমি নীল সরস্বতীর কবচটাই প্রেফার করি, যাতে গ্রহটা আগে ঠিক হয়। তাই গ্রহটা যেই ঠিক হয়, তাহলে মানুষের জীবনে জানলাটা খুলে দিলে সূর্যের আলোটা, বাইরে তো রয়েছিলই সূর্যের আলো, সেটা প্রবেশ করতে পারে। তাই প্রত্যেককে বলবো মহাসরস্বতীর এই নাম 108 নাম আজকে শ্রবণ করো, প্রত্যেকে ভালো থাকো। কিভাবে 108 নাম এলো, কিভাবে এই 108 নামের উৎপত্তি হলো, প্রত্যেকটাই আজকে আমি একটু চাইবো একেবারে সরস্বতী মহাপুরাণ থেকে পাঠ করতে। কারণ আমি মনে করি যারা শ্রবণ, আমাদের শাস্ত্র এত দয়াবান, আমাদের শ্রবণ, কীর্তন, স্মরণ, মনন সবেতে কৃপা। তাই আজকে স্পেশালি আমি চাইবো আমার প্রত্যেকটা বাচ্চার যাতে রাহু কেতুটা শান্ত হয় এবং ভালো থাকে। নৈমিষ কাননতি সুপবিত্র স্থান, অনেকে মুনি তথা করে অবস্থান, তাহার মধ্যতে হন শৌনক প্রধান, ক্ষমাশীল শান্তদান্ত অতি বুদ্ধিমান। একদা আহ্নিক ক্রিয়া সমাপন করি বসিলেন আসি যবে সুখ আসন পরি। ঋষিবৃন্দ চারিদিকে ঘিরিয়া বসিল, নানাবিধ ধর্মচর্চা হইতে লাগিল। শুনিয়া শৌনক মুখে ধর্ম উপদেশ, পরিতুষ্ট হইলেন মুনিরা বিশেষ। এহেন সময় আসি ব্যাসদেব মুনি উপনীত হইলেন ভ্রমিয়া অবনী। দূর হইতে দর্শন করি দ্বৈপায়নী, সসম্ভ্রমে উঠিলেন সব মুনিগণে। কিছু দূর আগু হইতা যত মুনিগণ, সমাদরে অভ্যর্থনা করি সমাপন।
আসিতে হোক আজ্ঞা ইত্যাদি বচনে বসাইলেন আশ্রমেতে উচ্চ আসনে। বসিয়া আসনে ব্যাস সব মুনিগণে জিজ্ঞাসে কুশল বার্তা অতি সযতনে। এদিকে শৌনক ঋষি পাদ্য অর্ঘ্য দিয়া পূজিলেন ব্যাসদেবে যত্ন করিয়া। বলিলেন, সুপ্রভাত আজি তপোধন, যেহেতু নৈমিষারণ্যে তব আগমন, কোথা হতে কি কারণে হেথা আগমন, শুনিতে বাসনা চিত্তে হচ্ছে এখন। শুনিয়া শৌনক বাক্য ব্যাস তপোধন কহিলেন, গিয়াছিনু বাণীর ভবন, পাইয়া পঞ্চমী তিথি গত কল্ল দিনে, পূজিলাম সরস্বতী অমল চরণে। আসিনু নৈমিষারণ্য করিতে দর্শন, সুপবিত্র পুণ্যভূমি এই তপোবন। সত্যব্রত তপনিষ্ঠ তোমরা সকলে করিতেছ জপ তপ এই পুণ্যস্থলে। আসিনু দেখিতে তাই শুনহ কারণ, অতিশয় সুপবিত্র এই তপোধন। ভক্তি সহকারে যেই করে দর্শন, যমপুরী সেই জন না যায় কখন। শুনিয়া ব্যাসের বাণী শৌনক সুজন কহিলেন ব্যাসদেব বিনয় বচন, জিজ্ঞাসি তোমারে দেব ওহে তপোধন, কিসে তুষ্টা সরস্বতী বলহ এখন। বড়ই আগ্রহ তবে দেব করিতে শ্রবণ, অনুগ্রহ করি দেব বল না এখন। যে কাজেতে পরিতুষ্টা হন সরস্বতী, তাহাই করিব মোরা এই মনোগতি। শুনিয়া শৌনক স্তুতি ব্যাস তপোধন কহিলেন ধীরে ধীরে শুনো মুনিগণ, সরস্বতী শতনাম যেই পাঠ করে, সরস্বতী দেবী তুষ্ট তাহার উপরে। এটা একটা বড় কথা। ব্যাসদেব মুনি কৃপা করে আমাদের জন্য বললেন, সরস্বতীর শতনাম যেই জন শোনে কিংবা পড়ে, মা সরস্বতী তাহার উপর কৃপা করে সবিস্তারে। অর্থাৎ রাহু কেতু গ্রহটাও শান্ত হয়, সুবিদ্যা লাভ হয়, কুবিদ্যা দূরে যায়। তাই তো মন্ত্রে যখন সরস্বতীর বিশেষ অর্চনা হয় বলা হয় কুবুদ্ধি হর মে দেবী সুবুদ্ধি প্রদায়িনী, অর্থাৎ সবকিছু প্রদান করেন যিনি শ্বেত শুভ্রা, অর্থাৎ তিনি সব সুন্দর প্রদান করেন। আরো একবার বলি, সরস্বতী শতনাম যেই পাঠ করে অথবা শ্রবণ করে, পরিতুষ্ট সরস্বতী তাহারই উপরে। কাঞ্চন কুসুমে তারে করিলে পূজন, সেরূপে সন্তুষ্টা দেবী না হয় কখনো। কাঞ্চন কুসুম দিয়েও যদি পূজা হয় মা সরস্বতী তুষ্টা হন না, যদি শতনাম পাঠ হয়, এই যে শতনাম আজকে পাঠ হবে তাতে এত সন্তুষ্ট হন। প্রসন্না ভক্তি করে পাঠ করে বাণী শতনাম, প্রসন্না হয়েন দেবী পূর্ণ করে মনস্কাম। শুনিয়া ব্যাসের উক্তি শৌনক তখন করজোরে কহিলেন করহ বর্ণন, কলুষ বিনাশিনী সেই সরস্বতী স্তবে, শ্রবণ করিয়া যেন মুক্ত হই সবে। কইতে লাগিল ধীরে ব্যাস তপোধন, ভক্তিযুক্ত হয়ে তবে শুনো মুনিগণ, মন দিয়া যেই জন করিবে স্তবন, সর্ববিধ পাপ মুক্ত হইবে সেজন। জন্মান্তর পাপ মুক্ত সেই জন হবে, পাপ মুক্ত হয়ে শেষে গোলকেতে যাবে। বলিতেছি সেই স্তব শুনো মুনিগণ, একে একে শতনাম করিব বর্ণন।
সর্বোত্তম নাম তার দেবী সরস্বতী, দেবগণ কৃত নাম হয় যে ভারতী। বেদকর্ত্রী হয়ে দেবী হন বেদমাতা, গীর্বাণী নামেতে দেবী জগত বিখ্যাতা। বাগদেবী হলেন তিনি বাক সৃষ্টিকারী, শ্বেতাম্বর ধরা নাম শ্বেত বস্ত্র পরি। বাক্যের স্বরূপ বলে বাণী নাম তার, করেন অক্ষরা নাম জগত উদ্ধার। পদ্মাসনা নাম হলো পদ্মপরি বসে, মুক্তি প্রদায়িনী বলে মোক্ষদা প্রভাসী। শ্বেত বিনা তারে তাই শ্বেত বিনা ধরা, শ্বেতপদ্ম ধরি হন শ্বেতপদ্ম করা। জগত তারণ হেতু জগদ্ধাত্রী নাম, ক্ষেমঙ্করী নামে হয় পূর্ণ মনস্কাম। অক্ষসূত্র করে তাই অক্ষসূত্র করা, শুভঙ্করী নামে দেবী পালনে এ ধরা। কোন বিদ্যা নাই হয় কৃপা বিনা তার, সর্ববিদ্যা অধিষ্ঠাত্রী নামটি তাহার। পাপনাশ করি হন দুরতি নাশন, গন্ধর্বেরা পূজে তারে বলি বিনা পানি। সনকাদি ঋষিগণে বলে সনাতনী, আদ্যাশক্তি বলে দেবী হন পুরাতনী। মহেশ্বরী নাম তার মহেশের পুরে, সাবিত্রী তাহার নাম হয় ব্রহ্মপুরে। বৈষ্ণবী নামেতে তিনি বিষ্ণুপুরে খ্যাত, ত্রৈলোক্য জননী নামে সর্বত্র বিদিত। সর্বমন্ত্রময়ী নাম সম্মাদি বেদেতে, বিভাবরী নাম তার বিদিত জগতে। তুষ্টি নাম হলো করি সন্তোষ বিধান, পুষ্টি নাম হলো তার পুষ্টির প্রদান। ক্রোধরূপা তিনি হন সত্তর মন্দিরে, ধনেশ্বরী নাম তার কুবের আগরে। ত্রিপুরা তার নাম বিখ্যাত ভুবনে, তপস্বিনী নাম তার মুনি তপোধনে। কুমারী তাহার নাম গৃহস্থের ঘরে, মহাভয়ঙ্করী নাম হয় দৈত্যপুরে। ভক্তিবর্ষা নাম তার ভক্তের ভবনে, উগ্রচণ্ডা নামে খ্যাত এতিন ভুবনে। বীরমাতা নামে খ্যাত হন ক্ষত্রকুলে, বিজয়িনী নাম তার হয় রণস্থলে। কুলাচারে রতস্থানে শ্রীকুল সুন্দরী, ত্রিভুবন মধ্যে হয় তিনি ভুবনেশ্বরী। সিদ্ধিদাত্রী নাম তার সিদ্ধিদান করে, খেচুড়ি নামেতে খ্যাত গগন মাঝারে। বুদ্ধিদান করে দেবী হলেন বুদ্ধিদা, বিতরণ করে জ্ঞান তাই তিনি জ্ঞানদা। যোগীগণেরা ডাকে বলে জন যোগিনী, জ্ঞানীরা বলে ভজে বলি মনস্বিনী। মঙ্গলা নামেতে দেবী মঙ্গলদায়িনী, বন্যেতে তিনি পুনঃ জালিনী রূপিণী। গুণের অতীতা বলে নাম নির্গুণা, সর্বগুণ জুতা তাই দেবী যে সগুণা। ক্লেশনাশ করে দেবী ক্লেশ বিনাশিনী, সুদক্ষ মন্ত্রণাদানী নাম যে মন্ত্রিণী। আনন্দে সদাই মগ্ন সদানন্দময়ী, বলিপ্রিয়া নামে তিনি সদা কৃপাময়ী। মন্দাকিনী নামে তিনি সাগরবাসিনী, জয়দা নামেতে দেবী বিজয়দায়িনী। বসুমতী রূপে দেবী পৃথিবী রূপিণী, শ্মশানেতে তিনি দেবী শ্মশানবাসিনী। পার্বতী তিনি দেবী তিনি শ্বেতবর্ণা, বারাণসী ধামে তিনি দেবী অন্নপূর্ণা। গুহ্য বিদ্যা খ্যাত তার বিদ্যার মাঝারে, পার্বতী তাহার নাম নগেন্দ্র মন্দিরে। ক্ষমাগুণে বিভূষিতা তাই ক্ষমাবতী, পাতালে নাগিনী নাম তাহার বসতি। দশভুজা নামে তিনি শ্রী দুর্গা রমণী, অষ্টদশ ভুজার উপর দুর্গ দুঃখ বিনাশিনী।
গঙ্গা নামে জলরূপে বসতি ধরায়, স্বর্গধামে মন্দাকিনী তাহাতে যে কয়, ভগবতী নাম তার পাতাল ভুবনে, সতী নাম হয় তার মহেশ ভবনে, অচিন্তা তাহার নাম চিন্তা বিনাশিয়া, সুমতি তাহার নাম বুদ্ধি বেতরিয়া, পুণ্যের আধারে তাই নাম পুণ্যালয়া, পিনস্তন নাম স্তন উন্নত বলিয়া, করেতে লেখনী তার লেখনী ধারণী, হাসি মুখ সদা তাই স্মেরাননী, মহামায়া নামে তিনি মায়ার আধার, গজেন্দ্র গমনা তার গতি তাই ধীর গতি তার, মধুর বচনে তার মধুর বাসিনী, নারায়ণ বামেতে তিনি হন নারায়ণী, চণ্ডমুণ্ড বদে দেবী চামুণ্ডা রূপিণী, প্রচণ্ডা রূপেতে তিনি দানব ঘাতিনী, মেঘের বরণে তবে নীল ঘন শ্যামা, নীল সরস্বতী রূপে তিনি যে মা উমা, জীবের দুর্গতি নাশী দুর্গতি হারিণী, কামরূপে তিনি হন কামাখ্যাবাসিনী, ময়ূর বাহনে তিনি সাজেনে কৌমারী, মুক্তকেশী নাম তার কেশ মুক্ত করে, অট্টহাসা বলে তারে হেরি উচ্চহাস, পূর্ণশ্লোকা নামে তিনি জগতে প্রকাশ, সুন্দর নিয়ম তার তাই শুনিতে, কৈবল্য দায়িনী নাম দানিয়ে মুকুতি, পরমেশ্বরী তিনি বিদিত ভুবনে, গীতপ্রিয়া নাম তার খ্যাত সঙ্গীত ভবনে, বাম দেবী তার নামে তার জানে সর্বজন, তরুণী নামেতে তারে পূজে যত ভক্তজন, খোপ করে খোপ হরে তিনি সরস্বতী, ঐশ্বর্যশালিনী তাই নাম ভূতিমতী, মন্দ মন্দ হাসি তাই নাম মন্দ হাসা, সত্যবতী নাম তার তিনি সর্বভাষা, সিংহপরি চরি দেবী শ্রীসিংহ বাহিনী, থাকিয়া কমলবনে কমলবাসিনী, তারাগণ মধ্যে তার নাম অরুন্ধতী, সবাসনা নামে তারে ডাকি সব পরিস্থিতি, গৌরী নামে বিবাসিত সর্বত্র বিভূতি, শিবকে বলিয়া করে দূত শিবদূতী, সুরগণ মধ্যে তিনি নাম সুরেশ্বরী, মোক্ষদাত্রী নামে তিনি জগত ঈশ্বরী। অষ্টোত্তর শত নাম হলো সমাপন, মনদিয়া করে সবে মাহাত্ম্য শ্রবণ, ভক্তিবরে এই স্তব যেই জন করে শ্রবণ, অথবা পড়িবে যেই হয়ে ভক্তিমন, হইবে সকল সিদ্ধি করগত তার, কিছু না থাকিবে লোকে অসাধ্য তাহার, বিশেষত পর্বদিনে করিলে পাঠ, চতুর্বর্গ ফল তার হইবে সাধন। শুক্লপক্ষ পঞ্চমীতে করে যেই জন, চতুর্বর্গ ফল সে পাইবে সাধন। অষ্টোত্তর শত নাম হলো সমাপন। ধনজনে বিদ্যা বুদ্ধি তাহার আগারে, পরিপূর্ণ থাকিবে মা সরস্বতীর বরে। ইতি কৃষ্ণদ্বৈপায়ন কথিত শ্রী সরস্বতী অষ্টোত্তর শতনাম সমাপ্তম। ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শ্রী বিষ্ণু, ওম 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 শ্রী বিষ্ণু। মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং সুরেশ্বরী যৎপূজিতং ময়া দেবী পরিপূর্ণং তদস্তু মে।
ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। যারা যারা আজকে শ্রবণ করলো তাদের জন্য অনেক অনেক প্রার্থনা, তাদের সকলের ভালো হোক এবং তাদের জন্য স্পেশালি মায়ের কাছে আমি চাইবো যাতে প্রত্যেকের রাহু এবং কেতু গ্রহটা শান্ত হয় মা সরস্বতীর কৃপায়, তারা সিদ্ধেশ্বরী মহারানীজির দয়ায়। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকেই সুস্থ থাক। যারা এখন শুনলো, যারা পরে শুনবে, যারা আগামী দিন যতক্ষণ পঞ্চমী আছে শুনবে, তাদের প্রত্যেকের বিশেষ কৃপা হবে। সময় যে নাই, তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। ভয় কি গো, আমি তো আছি। জয় মা।